পড়ার ক্ষমতা আছে, তার ঊর্ধ্বে হাদিস যার কোনো এবারত নেই, জের জবর পেশ নেই, সেটা পড়ার না ক্ষমতা আছে, না আরবি ঠিক মতো জানি। আবার আমি জোর গলায় বলছি কি, ইমামদের মানার প্রয়োজন কোথায়? আমি আগে বোঝাবো আপনাদের, মগজ ধোলাই করা দরকার আছে। আজকের যুবক বন্ধুদেরকে একেবারে ইউটিউব শেষ করে দিয়েছে। এটাও একটা কিয়ামতের আলামত। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ পাক আস্তে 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 পৃথিবী থেকে ওলামাদেরকে তুলে নেবেন। হাত্তা ইদা লাম ইয়াবকা আলিমুন, যখন পৃথিবীতে আলিম বাকি থাকবে না, ইত্তাখাযান নাস রুউসান জুহালা, মানুষ জাহিলদেরকে, মূর্খদেরকে নিজের নেতা বানিয়ে নেবে, নিজের সর্দার বানিয়ে নেবে, নিজের ইমাম বানিয়ে নেবে। আর ফাআফতাউ বিগাইরি ইলমিন, বুখারীর হাদিস, তারা না জেনে ফতোয়া দেবে, ফাযাল্লু আযাল্লু, তারা নিজেরা পথভ্রষ্ট হবে, অন্যকেও পথভ্রষ্ট করবে। অনেকের ধারণা যে আরবি তো জানি, আমি তো ভালো আরবি জানি, আরবি জানলে তো কোরআন হাদিস বোঝা যায়, তাহলে আবার কারণ মানার প্রয়োজন কি আছে? আমার ভাইরা, বুখারী থেকে একটা আপনাদের ঘটনা শোনাচ্ছি, খুব ভালো করে বুঝে বুঝে শুনবেন। ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি বুখারীর মধ্যে একটা হাদিস এনেছেন। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবিগণ আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একটা প্রশ্ন করলেন। কি প্রশ্ন? আইয়ুনা আসরাউ বিকা লুহুকান ইয়া রাসূলুল্লাহ, আয় আল্লাহর রসুল, আমাদের মধ্য হতে, বিবিদের মধ্য হতে আপনার সাথে কার সাক্ষাৎ আগে হবে? বিবিদের মধ্য হতে আপনার সাথে কার সাক্ষাৎ কি হবে? আগে হবে। মানে আপনার চলে যাওয়ার পরে সর্বপ্রথম মৃত্যু কার হবে আমাদের মধ্য হতে? আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আতওয়ালু কুন্না ইয়াদা, তোমাদের মধ্যে হতে যার হাত সবথেকে বেশি লম্বা হবে তার সাক্ষাৎ আমার সাথে আগে হবে। কি বললেন আল্লাহর রসুল? তোমাদের মধ্যে হতে যার হাত যত বেশি লম্বা, সবথেকে বেশি লম্বা, তার সাক্ষাৎ আমার সাথে আগে হবে। আচ্ছা বলুন, আল্লাহর রসুলের বিবিগণ আরবি জানতেন তো নাকি? আরে বলুন, উত্তর দেন, জানতেন নাকি তারা বাংলা ভাষী বাংলা ভাষী ছিলেন? বাংলায় তো কথা বলতেন না, আরবি ভাষী তারা। আচ্ছা, স্বামীর কথা সব থেকে ভালো কে বোঝেন? স্বামী যদি বোবাও হয় তার কথা স্ত্রী যেমন যতটা বুঝতে পারবে অন্য কেউ বুঝতে পারে না। আল্লাহর রসুলের বিবিগণ আরবি জানতেন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবি তারা স্বামীর কথা সব থেকে বেশি তারা বোঝেন। কিন্তু হয়েছেটা কি দেখুন, আল্লাহ রসুল বললেন যার হাত সব থেকে বেশি লম্বা হবে তার সাক্ষাৎ আমার সাথে আগে হবে। তখন তারা কি করলেন, সকলে মিলে একটা ছড়ি জোগাড় করেছে। ছড়ি ছড়ি জোগাড় করে এক জায়গায় বসছে। বসার পরে বলছে, এই তোর হাতটা দেখি কতটা লম্বা। মাপতে শুরু করেছে। সব বিবিদের হাত কি করতে শুরু করেছেন? মাপতে শুরু করেছেন। মেপে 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 দেখছে যে সব থেকে হাত লম্বা হজরতে সৌদা রাদিয়াল্লাহু তাআলা আনহার। আল্লাহ রসুল কি বলেছেন? যার হাত সব থেকে বেশি লম্বা হবে তার সাক্ষাৎ আমার সাথে আগে হবে। তখন তাদের মনে হলো তাহলে সৌদা মনে হচ্ছে আল্লাহর রসুলের পরেই তাড়াতাড়ি মৃত্যুবরণ করবে আমাদের মধ্যে হতে। ও বাবা, আল্লাহর রসুলের ছ মাস পরে দেখা যাচ্ছে যে বিবিদের মধ্যে হতে সব থেকে আগে মৃত্যুবরণ করলেন হজরতে জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহা। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মের কথা অনুযায়ী সব থেকে আগে মৃত্যুবরণ হওয়ার কথা কার ছিল? আর কার বলুন না? সৌদার, কারণ হাত সব থেকে বেশি লম্বা। আর হচ্ছে কেন, কে মৃত্যুবরণ করছেন? হযরতে জাইনাব। তাহলে আল্লাহর রসুলের কথাটা ভুল না এদের বুঝতে ভুল হয়েছে? আল্লাহর রসুলের কথা ভুল হতে পারে না, এদের বুঝতে ভুল হয়েছে। এদের ছমাস পরে বুঝে হলো যে আল্লাহর রসুল যে বলেছেন হাত লম্বা, হাত লম্বা থেকে উদ্দেশ্য প্রকৃত হাত লম্বা নয়, হাত লম্বা থেকে উদ্দেশ্য হলো দানি। আর আমাদের মধ্যে হতে সব থেকে বেশি দানি ছিলেন হজরতে জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহা। আল্লাহ রসুল সেই দিকে ইঙ্গিত করেছেন, বুখারীর হাদিস এটা।
বোঝা গেল শুধু আরবি জানলে আপনি ইসলাম ও ইসলাম থেকেও হাত ধুতে পারেন আপনি। যে মোহাম্মদ কি বলে গেছে, এটা একরকম এটা একরকম, কিন্তু সব ব্যাখ্যা নিজের জায়গায় সঠিক, আপনার সে ক্ষমতা নেই বোঝার। এই জন্য ইমাম মানা জরুরি। এই জন্য আমরা বলছি কোনো একজনকে মানুন। পৃথিবীর ওপরে যত সম্পদ আছে না, পৃথিবীর ওপরে ভালো করে বুঝে নেন, পৃথিবীর ওপরে যতটা সম্পদ আছে তার থেকে অনেক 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 গুণ বেশি সম্পদ আছে মাটির নিচে, পৃথিবীর নিচে। মাটির নিচে আছে সোনার খনি, মাটির নিচে আছে রূপোর খনি, মাটির নিচে আছে কয়লার খনি, মাটির নিচে আছে তেলের খনি, মাটির নিচে আছে লবণের খনি, সব মাটির নিচে। যদি কোনো ইঞ্জিনিয়ার, ভালো করে বোঝার চেষ্টা করবেন, যদি কোনো ইঞ্জিনিয়ার, পাশ করা ইঞ্জিনিয়ার, সে এসে বলে সরকারকে রিপোর্ট দেয় যে এই জায়গার মাটির তিনশো ফুট নিচে বা পাঁচশো ফুট নিচে তেলের খনি আছে, সরকার তার কথার ওপর বিশ্বাস করবে কি করবে না আপনার বলুন? আরে করবে কি করবে না? করবে। অথচ আমরা চোখে দেখতে পাচ্ছি না, আমরা আমাদের বাহ্যিক দৃষ্টিতে সেটা চোখে দেখতে পাচ্ছি না। একজন ইঞ্জিনিয়ারের কথার ওপর ভিত্তি করে সরকার সেখানে সমস্ত রকম ব্যবস্থা করার চেষ্টা করে যাতে করে ওটা হাতে আসে। তেমনি কোরআন এবং হাদিসের বাহ্যিক যত কিছু আছে তার অনেক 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 গুণ বেশি বিষয় আমাদের সংস্পর্শে আসুন। নিজের যে কোনো সমস্যা হবে দিনের ব্যাপারে, আপনি যেমন দুনিয়ার ব্যাপারে একজন পারদর্শী মানুষকে আপনি নেতা বানিয়ে নেন, তার পরামর্শ অনুযায়ী চলেন, দুনিয়ার ক্ষেত্রে একজন পারদর্শী মানুষকে আপনাকে পর দিনের ক্ষেত্রে একজন অভিজ্ঞ মানুষকে, অভিজ্ঞ আলেমকে আপনার শরণাপন্ন হতে হবে, তার কাছে জিজ্ঞাসা করতে হবে। এটা আপনার দায়িত্ব, আপনার কর্তব্য। ইউটিউবের মাধ্যমে নয়। ইউটিউবে অনেক কিছু বয়ান থাকে, কাদিয়ানিদের বয়ান থাকে, শিয়াদের বয়ান থাকে, গায়ের মুখাল্লিদদের বয়ান থাকে, যারা কোনো ইমাম মানে না তাদের বয়ান থাকে। আপনি কি করে ফিকির করবেন, কি করে জানবেন এটা সঠিক এটা বেঠিক? আপনার কাছে তো কিছুই নেই। সেজন্য অনেক সময় হাদিস দুরকম হয়। মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ রাসূল বলছেন মুআজ কাঁদবে না, অপরদিকে আল্লাহ রাসূল নিজে কাঁদছেন। হাদিস করকম হলো? দুরকম। ওলামায়ে কেরাম তার ব্যাখ্যা দিয়েছেন, আল্লাহ রসুল মুআজ ইবনে জাবালকে যে কান্না নিষেধ করেছেন সেটা হলো ওই কান্না যেটা জোরে জোরে, যেটা সুর ছন্দে কান্না করা হয়।
আর আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কাঁদছেন, এটা হলো মুসিবতের সময় এই কান্না জায়েজ, বরং জায়েজ শুধু নয়, বরং এটা সুন্নত। বলুন সুবহানাল্লাহ। আপনার চোখ দিয়ে যদি মুসিবতের সময় পানি না বের হয়, জানতে হবে আপনার দিল শক্ত হয়ে গেছে। এটা আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা সুন্নত, কিন্তু আওয়াজ হবে না। তাহলে কান্না করা সুন্নত বিনা আওয়াজে, আর জোরে কান্না করা এটা না জায়েজ। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বুখারীর হাদিস, ইন্নাল মাইয়িতা লা ইউআযাবু বিবাদি বুকাই আহলিহি আলাইহি। মাইয়িতকে, মৃত ব্যক্তিকে কষ্ট দেওয়া হয়, শাস্তি দেওয়া হয় তার ঘরের লোকেদের তার ওপর জোরে জোরে কান্না করার কারণে। কিছু কান্না, কিছু বাস, কিছু কান্না মানে ওই কান্না যেটা জোরে জোরে কান্না করা হয়, এর কারণে তাকে শাস্তি দেওয়া হয়। কাকে? কেন? তার দোষ কি? আরে ভাই, তার দোষ কি? তাকে কেন শাস্তি দেওয়া হবে? কাঁদছে এ, শাস্তি দেওয়া হবে তাকে কেন? এই জন্য যে সে তার জীবদ্দশাতে এই বিষয়ে সতর্ক করেনি, তার ঘরের লোকদেরকে সতর্ক করেনি, মানা করেনি। যেহেতু আজকের এই কান্না করা তার মানা না করার কারণে হয়েছে, সুতরাং সেও একটু ভাগিদার হবে। কিন্তু যদি সে মানা করে যায় তারপরেও কাঁদে, এর কারণে তাকে শাস্তি দেওয়া হবে না। তাহলে মৃত ব্যক্তির মরে যাওয়ার কারণে দুঃখ প্রকাশ করা, চোখ দিয়ে অশ্রু প্রবাহিত করা, এটা কি? এটা কি সুন্নত? কিন্তু জোরে কান্না করা, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাইসা মিন্না মান দারাবাল খুদুদা ওয়া শাক্কাল জুয়ুবা ওয়া দাআ বিদাওয়াল জাহিলিয়া। সে আমার উম্মতের মধ্যে হতে নয়। মান জারাবাল খুদুদ, যে মুসিবতের সময় নিজের চেহারায় নিজের মুখে আঘাত করে, ওয়াশাক্কাল জুয়ুব, যে নিজের জামাকে ফাড়ে, ওয়াদআ বিদাওয়াল জাহিলিয়া, অজ্ঞতার যুগের প্রথা অনুযায়ী সুর ছন্দে কান্না করে, সে আমার উম্মতের মধ্যে নয়।
অনেকের দেখবেন মুসিবতের সময় দিল মোটে, সবাই কাঁদতেছে কিন্তু তার কান্না পায় না। আর অনেক সময় এমনও হয়, আর হয় কি হয় না? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার হযরতে হাসান এবং হুসাইনকে চুমা খাচ্ছেন, তিরমিজির হাদিস। একজন সাহাবী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি করছেন, চুমো খাচ্ছেন, এটা দুনিয়ার ব্যাপার, সব দুনিয়ার মধ্যে মেতে গেছেন। মানে আল্লাহ রসুলকে নসিহত করছে। যারা হয় এরকম দুনিয়ার বুকে। ইন্নালি আশারাতান, হুজুর আমার দশজন সন্তান, মা কাব্বালতু আহাদান, তাদের মধ্যে হতে কাউকে আমি কখনো চুমোই খাইনি। কত সুন্দর কথা শোনাচ্ছে দেখুন, যে আমার দশজন সন্তান, তাদের মধ্যে হতে কখনো কারণ আমি কি খাইনি, চুমা খাইনি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ পাক যদি তোমার অন্তর থেকে দরদ রহমকে ছিনিয়ে নেয়, আমি কি করতে পারি? মাল্লা ইয়ারহাম লা ইউরহাম, যার অন্তরে দয়া নেই তার উপর দয়া করা হয় না। যার অন্তর শক্ত তার অন্তরে আল্লাহ পাক দয়া দেনই না। সুতরাং দিলকে নরম করতে হবে। দিলকে নরম করতে হলে দিলওয়ালাদের কাছে আসতে হবে, যাদের দিল নরম, আল্লাহওয়ালাদের কাছে আসতে হবে, তাদের সান্নিধ্যে আসতে হবে। ওলামায়ে কেরাম বলছেন, যদি কারোর ধরেন একটা দোয়ার মজলিস হচ্ছে, সবাই কাঁদছে কিন্তু তার চোখ দিয়ে পানি বের হচ্ছে না, এমন হয় কি হয় না? আর এমন হয় কি হয় না? তার দিল শক্ত হয়ে গেছে। এই দিলকে নরম করার জন্য একটা মাধ্যম হলো মৃত্যুর স্মরণ। কিসের স্মরণ? মৃত্যুর স্মরণ। বলছে মৃত্যুর স্মরণটা সে আবার কেরম করে করব? জি, চব্বিশটা ঘন্টা আমাদের কেটে যায়। অনেকের এমন আমরা আছি, চব্বিশ ঘন্টা, দুদিন, চার দিন, পাঁচ দিন, এক সপ্তাহ কেটে যায়, একবারও মৃত্যুর স্মরণ আসে না আমাদের, যে মরতে হবে আমার। আল্লাহর রসুল তার প্রেসক্রিপশন করে গেছে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জুরুল কুবুর ফাইন্নাহু তুযাক্কিরুল মাউত। তোমরা কবর বেশি বেশি জিয়ারত করো, কবরস্থানে বেশি বেশি যাও। যে যত বেশি কবর জিয়ারত করবে, মৃত্যু মৃত ব্যক্তিদেরকে দেখবে, কবরস্থান দেখবে, আল্লাহ পাক তার তত মৃত্যুর স্মরণ দেবে। আর যার যত মৃত্যুর স্মরণ হবে তার দিল তত নরম হবে। বলুন সুবহানাল্লাহ।
আমরা কবর জিয়ারত করি মানে একদিন ইমাম সাহেবকে ডেকে নিয়ে যাব, আর সাথে আরও দশজন বিশ জন পঞ্চাশ জন যাবো, তবে কবর জিয়ারত হবে, এটা আমরা মনে করি। ইমাম সাহেব না গেলে কবর জিয়ারত হবেই না, এরকম কোনো সিস্টেম শরীয়তে নেই। আপনার যখনই মনে এলো কবরস্থানে আপনি একা যান, গিয়ে মৃত ব্যক্তিদেরকে দেখো, দেখুন, তাদের কবরকে দেখুন। আপনার আব্বা, আপনার দাদা, আপনার মা, আপনার ভাই, যারা পৃথিবীতে শক্তিশালী ছিলেন, যারা পাওয়ারফুল ছিলেন, যারা প্রতিষ্ঠিত ছিলেন, আজকের দেখুন তাদের কবরের দিকে তাকিয়ে যে তাদের আজকের অবস্থা কি। তাদের আজকে স্মরণ করা হয় না, একদিন তোমারও এই অবস্থা হবে। যে যত বেশি কবর জিয়ারত করবে, এগুলো দেখবে, তার মৃত্যুর স্মরণ হবে। যাক, এবার আগে চলুন। মুআজ ইবনে জাবালের হাদিস আমি শুরু করেছিলাম। মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ রাসূল কি বললেন? মুআজ, তোমার সাথে এটা আমার শেষ সাক্ষাৎ, হয়তো আর কখনো তোমার সাথে আর সাক্ষাৎ হবে না। মুআজ ইবনে জাবাল জোরে জোরে কাঁদলেন। আল্লাহ রসুল বললেন, জোরে জোরে এরকম কান্না করো না, এটা জাহান্নামের আগুনকে আরো প্রজ্বলিত করে। সুম্মা তাওয়াজ্জাহা ইলাল মদিনা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার দিকে এরকম মুখ করলেন। মদিনার দিকে মুখ করার পরে বললেন, ইন্না আউলান নাসি বি আল মুত্তাকুন মান কানু ওয়া হাইথু কানু। ইন্না আউলান নাসি বি আল মুত্তাকুন। মুআজ ইবনে জাবাল, ভালো করে শুনে নাও, আমার সবথেকে নিকটবর্তী হবে ওই ব্যক্তি যে যত বেশি মুত্তাকি এবং পরহেজগার হবে। মান কানু, সে যেই হোক না কেন, হাইসু কানু, যেখানে থাকুক না কেন, যেই হোক না কেন, যেখানে থাকুক না কেন, দুনিয়াতে যেই ব্যক্তি যত বেশি আল্লাহকে ভয় করবে, আল্লাহর ভয় যার মধ্যে যত বেশি থাকবে, সে তত বেশি আমার কাছে সম্মানী, আমার তত নিকটবর্তী হবে। বলুন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ পাকের এবং আল্লাহর রসুলের সব থেকে কাছাকাছি কারা হবে? যারা যত বেশি কাকে ভয় করবে? আল্লাহকে। কখন ভয় করব? যখন সকলের সামনে থাকব, তাই তো? আর যখন গোপনে থাকবো এক ধারতে চালিয়ে যাব। এটা মুত্তাকিনদের আলামত নয়। ইত্তাকিল্লাহ হাইসুমা কুনতা, তিরমিজি শরীফের হাদিস। আল্লাহ রসুল আবু যার গিফারিকে বলছেন, আবু যার, তুমি যেখানে থাকো না কেন থাকো না কেন আল্লাহকে ভয় করো। তুমি ভাবো আল্লাহ বলে একজন আছে যিনি সব কিছু তোমার সব কিছু দেখছেন, অবলোকন করছেন। আজকের যদি দুনিয়ার কোনো এমন একটা অফিস এবং আদালতে আমরা যাই যেখানে সিসি ক্যামেরা লাগানো আছে, আর লেখা আছে আপনি সিসি আপনি সিসি ক্যামেরার অধীনে আছেন। যখন ওই কথাটা আপনার চোখে পড়ে যাবে, ওই জিনিসটা আপনি পড়ে নেবেন, তখন আপনার চলাফেরা ওখানে কিরকম হবে? খুব সাবধানার সাথে, সামান্য এদিক সেদিক হলে অসুবিধা। আমার ভাইয়েরা, বিজ্ঞানের উন্নতি ইসলামের তত বেশি প্রকাশ। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন, ভবিষ্যৎবাণী করে গেছেন, কেয়ামতের একটা দিন আসবে। কোরআনেও তার বর্ণনা এসেছে। যদি দুনিয়ার মানুষ সিসি ক্যামেরা তৈরি করতে পারে, মহান রব্বুল আলামিন ওই ক্যামেরা তৈরি করতে পারেন না? আপনাদের কি মনে হয় ক্যামেরাগুলো লাগানো নেই নাকি? জি, সব জায়গায় ওই ক্যামেরা লাগানো আছে এবং সাথে সাথে সম্মানী ফেরেশতা আপনার কাঁধে আছে। বিআইদি সাফরাতিন কিরামিন বারারা, সম্মানীয় লেখক তারা লিখে চলেছেন আপনার নেকি, আপনার বদি, আপনার ভালো কাজ, আপনার গুনার কাজ। কোথায় পালাবেন আপনি? আমরা আজকের গুনাহ করে বাহাদুরি করি, মদ পান করার পরে সেটা প্রকাশ করে বলি আজকের আমি এক বোতল খেয়েছি। আমার যুবক বন্ধুরা, আল্লাহকে ভয় করুন। আল্লাহর রসুল বলেছেন, ইয়া শাবাব লা ইয়াগুররান্নাকা শাবাবুক, হে যুবক, তোমার যৌবন যেন তোমাকে মাতাল না করে দেয়। তুমি যৌবনের মধ্যে ডুবে ডুবে যেও না। হে যুবতী, তুমি যৌবনের মধ্যে ডুবে গিয়ে গুনায় লিপ্ত হও না। তুমি যৌবনে মাতাল হয়ে যেও না। কাম মিন শাবিন সাবাকাকা ইলাল মাউত, তোমার মতো কত যুবক এমন রয়েছে, তোমার মতো কত যুবতী এমন রয়েছে যারা তোমার সাথে খেলা করত, যারা তোমার সাথে ওঠা বসা করত, যারা তোমার সাথে পড়াশোনা করত, যারা তোমার সাথে চলাফেরা করত। তোমার কত যুবক বন্ধু যুবতী এমন রয়েছে, তুমি চোখ ঘুরিয়ে দেখো, তারা কবরস্থানের বাসিন্দা হয়ে গেছে। আজকে তারা কবরস্থানের বাসিন্দা, অথচ তোমার সাথে পড়াশোনা করেছে, তোমার সাথে খেলাধুলা করেছে, একসাথে ওঠা বসা করতে। তুমি তাদের দিয়ে শিক্ষা অর্জন করো, একদিন তোমার এই অবস্থা আসবে। মসজিদের মাইকে তোমার নামে ঘোষণা হবে, অমুকের পুত্র অমুক দুনিয়া থেকে বিদায় নিয়েছে, অমুকের মেয়ে অমুক দুনিয়া থেকে বিদায় নিয়েছে। মানুষ বলবে, আহ, কালকে তো একসাথে ঘোরাফেরা করছিলাম, একসাথে চা খেলাম, কি হলো? আল্লাহ রসুল বলেছেন, আব্দুল্লাহ বিন ওমরকে বুঝিয়েছেন, আব্দুল্লাহ লা তাদরি মাসমুকা গাদা, দুনিয়াতে মাতাল হয়ে যেও নি, মুসাফিরের বেশে থাকো। একজন মুসাফির সে যেমন সফর করে, তার সাথে সামান্য প্রয়োজনীয় সামান থাকে। দুনিয়ায় তুমি চলো প্রয়োজনীয় সামান নিয়ে, দুনিয়ার মধ্যে ঢুকে যেও না। ফাইন্নাকা লা তাদরি মাসমুকা গাদা, আব্দুল্লাহ তুমি জানো না আগামীকাল তোমার নাম জীবিতদের লিস্টে না মৃতদের লিস্টে, তুমি জানো না। আল্লাহর ক্ষমতা আছে আমার ভাইয়েরা। এ চোখ আপনার নয়, এ কান আপনার নয়, এ নাক আপনার নয়, এ ব্রেন আপনার নয়, এ হাত আপনার নয়, এ পা আপনার নয়, এ পুরো বডির সব কিছু আপনার নয়, কোনো কিছু আপনার নয়। এ হাওয়া আপনার নয়, এ পানি আপনার নয়, এ সূর্য আপনার নয়, এ চন্দ্র আপনার নয়, কিছু আপনার নয়, জমিনও আপনার নয়, আকাশও আপনার নয়। কিসের বাহাদুরি? সেকেন্ডের মধ্যে যখন ব্যাস আপনার হাওয়াকে বন্ধ করে দেওয়া হবে, আপনি আর মানুষ নন, আপনি একজন লাশ। আপনার চোখ চোখের জায়গায় থাকবে, আপনি দেখতে পাবেন না। আপনার হাত হাতের জায়গায় থাকবে, আপনি ধরতে পাবেন না। আপনার পা পায়ের জায়গায় থাকবে, আপনি চলতে পাবেন না। আপনার জবান জবানের জায়গায় থাকবে, আপনি বলতে পাবেন না। আপনার ব্রেন ব্রেনের জায়গায় থাকবে, আপনি ভাবতে পারবেন না। আজকের আপনি আপনার পোশাক নিজে পরছেন, একদিন আপনার পোশাক পরানো হবে। আজকের আপনি আপনার গোসল নিজে করছেন, আপনার গোসল দেওয়ানো হবে। আজকের আপনি নিজের পায়ে হেঁটে চলেছেন, একটা সময় আবে আসবে আপনার পা থাকবে কিন্তু আপনাকে কাঁধে করে নিয়ে যাওয়া হবে। কবি বলেছেন, ওয়াইজা হামালতা আলাল কুবুরি জানাজাতান ফাআলাম বিআন্নাকা বাদাহা মাহমুলু। যখন তুমি কারোর জানাজা কাঁধে করে নেবে, তখন তোমাকেও ইয়াকিন রাখতে হবে যে একদিন তোমাকেও এই রকম কাঁধে করে নিয়ে যাওয়া হবে। আল্লাহ পাক চাইলে চোখ দিয়ে গুনাহ করার সাথে সাথে আপনাকে কানা করে দিতে পারেন, পারেন কি পারেন না? কান দিয়ে গুনাহ গুনার কাজ গুনার কথা শোনার সাথে সাথে আপনাকে কালা করে দিতে পারেন। জবান দিয়ে খারাপ কথা বলার সাথে সাথে আল্লাহ আপনাকে বোবা করে দিতে পারেন। ব্রেন দিয়ে খারাপ কথা চিন্তা করার সাথে সাথে আল্লাহ পাক আপনাকে পাগল করে দিতে পারেন। হাত দিয়ে খারাপ জিনিস ধরার সাথে সাথে আল্লাহ পাক আপনার হাত ভেঙে দিতে পারেন। কিন্তু আল্লাহ কত দয়ালু, সব কিছুকে বাকি রেখেছেন, চান্স দিচ্ছেন, চান্স। যখন আল্লাহ পাক ধরবেন, পৃথিবীতে কারোর ক্ষমতা নেই বাঁচানোর।
অনেক বড় বড় সুপার শক্তিশালী বাদশা পৃথিবীর বুকে এসেছে। ফেরাউন সুপার পাওয়ার শক্তিশালী বাদশাহ এতদূর পৌঁছে গেছে, দাবি করেছে আনা রব্বুকুমুল আলা, আমি তোমাদের সব থেকে বড় খোদা। সেই ফেরাউনকে মারতে আল্লাহ পাকে সময় লাগেনি, আল্লাহ পাক ডুবিয়ে মেরেছে ফেরাউনকে। যখন ফেরাউন ডুবছে সেই সময় আল্লাহ পাক জিবরাইলকে পাঠালেন, তিরমিজি শরীফের হাদিস, জিবরাইল যাও ফেরাউনের মুখে সমুদ্রের কাদা ঠুসে দাও, যাতে করে আমার রহমত ফেরাউনকে গ্রাস না করে নেয়। আল্লাহ তো দয়াশীল। ফেরাউন যখন যখন ডুবছে তখন ফেরাউন কি বলল? আমি মুসা এবং হারুনের রবের ওপর ঈমান আনলাম। আল্লাহ বললেন আলান, ঈমান এখন তোমাকে সতর্ক করানো হয়েছিল, তুমি শুনোনি। আলান, ঈমান এখন। ওয়াকাদ আসাইতা মিন ক্বাবল, ইতিপূর্বে তুমি আমার নাফরমানি করেছো। শুনে রাখো, আল ইয়াউমা নুনাজ্জিকা বিবাদানিকা লিতাকুনা লিমান খালফাকা আয়া, আমি তোর বডিটাকে, তোর শরীরটাকে অক্ষত অবস্থায় রাখবো, কিয়ামত পর্যন্ত বাকি রাখবো, যাতে করে তোর পরে যারা আসবে তোর দেখে শিক্ষা নেয় যে ফেরাউনের মতো এত সুপার পাওয়ার শক্তিশালী বাদশাহ, তারও মৃত্যু হয়েছে, তাকেও শেষ হতে হয়েছে, আমাকেও শেষ হতে হবে। নিশ্চয়ই আমার আপনার ক্ষমতা হামানার থেকে বেশি নয়, আমার আপনার অর্থ কারুনের থেকে বেশি নয়। কারুনকে আল্লাহ পাক কতটা অর্থ দিয়েছিল, কতটা অর্থ? লাতানু বিল উসবাতি উলিল কুওয়া, একটা জামাত, একটা জামাত লাগতো কারুনের যেখানে সম্পদ ছিল সেই সম্পদের চাবিগুলো বহন করার জন্য। এক যদি দু পাঁচশো চাবি হয় তো একজন মানুষ নিয়ে নেবে। দু পাঁচশো যদি চাবি হয় কারোর, তাহলে তার খাজানা কত? মানে খাজানার চাবি, তাহলে খাজানা কত? কারুনের চাবি বহন করার জন্য দু এক